আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। foodbari তে আপনাদের সবাইকে পবিত্র রমজানুল মোবারকের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের রেসিপি ঘুঘনী। এটি একটি ইফতার আইটেম। আশা করছি আপনারা এই রান্নাটা এনজয় করবেন এবং এটা ট্রাই করবেন।
ঘুঘনী বানানোর জন্য আমরা যা যা নিয়েছি তা হচ্ছে, এখানে ডাবলি বুট আছে 200 গ্রাম, স্বাদ অনুযায়ী লবণ নিয়ে নিয়েছি, আছে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, বিট লবণ, এখানে আমি হাফ চামচ টিস্পুন দিয়ে হাফ টিস্পুন নিয়েছি, একটা লেবু, এটাকে পরে সাইজ অনুযায়ী কেটে নেব। এখানে আছে শুকনো মরিচের গুঁড়ো, সরি ভাজা জিরার গুঁড়ো, আর আছে ধনিয়ার গুঁড়ো।
সর্বপ্রথম আমাদের যে কাজটি করতে হবে তা হচ্ছে লবণ দিয়ে এই চটপটি ডাবলি বুটগুলো ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এর আগে অবশ্যই আমরা এই ডাবলি বুটগুলোকে অন্ততপক্ষে এক রাত ভিজিয়ে রাখতে হবে, তাহলে এটা ফুলে ডাবল হয়ে যাবে। এই ডাবলি বুটগুলো জাল করতে করতে যখন আমরা দেখব একেবারে সিদ্ধ হয়ে মাখো মাখো হয়ে গিয়েছে, তখন আমরা বুঝব যে আমাদের ডাল প্রস্তুত। সেই পর্যায়ে যখন মাখো মাখো হয়ে যাবে সেই পর্যায়ে আমরা এগুলোকে একটি আলাদা পাত্রে উঠিয়ে রাখব। এরপর আমরা আবারও একটা পাত্রে তেল দিয়ে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ভাজতে হবে। আপনারা জানেন এটা গোল্ডেন কালার করে ভেজে নিতে হয়, তো আমি সেই কাজটি করব, এটাকে আগে গোল্ডেন কালার করে ভেজে নেব। সামান্য পানি দিয়ে আর অন্যান্য যেসব মশলা নিয়েছি সেগুলো দিয়ে অল্প কিছুক্ষণ কষাতে হবে।
যখন কষানো হয়ে যাবে তখন আমরা এর ভিতর আমাদের ডাবলি বুটগুলো দিয়ে এটাকে আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমরা আবারও পানি দিয়ে এটাকে ঢেকে দেব এবং পানি শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তো আমাদের ডাবলি বা ঘুঘনী রেসিপি কমপ্লিট হতে আর একটু সময় বাকি আছে। এখন আমরা কাঁচামরিচ এবং পেঁয়াজ একসাথে পিষে এগুলোকে এই ডাবলি বুটের উপর ছিটিয়ে দেব। এরপর ভাজা জিরার গুঁড়ো এবং বিট লবণ একসাথে মেখে এই পেঁয়াজ কুচির উপর ছিটিয়ে দেব, তাহলে একটা সৌন্দর্য বৃদ্ধি পাবে। তো আমাদের আজকের রেসিপি ঘুঘনী কমপ্লিট। এতক্ষণ এতটুকু ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমার ভিডিওটাতে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।